চার বছর চেষ্টার পর উড়োজাহাজ তৈরি করে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাট ঘর তেওতা এলাকার তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। তরুণ এই যুবকের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার পাঁচ মার্চ দুপুরে শিবালয় উপজেলার জাফরগঞ্জ বাজার এলাকায় গিয়ে জুলহাস মোল্লার হাতে তারেক রহমানের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা এবং আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জুলহাস মোল্লা বলেন, কখনো ভাবিনি আমার এই কাজ এত মানুষের নজরে আসবে। তারেক রহমান স্যারের সহযোগিতা আমার জন্য বড় প্রেরণা। এই টাকা দিয়ে আমি আরো ভালো কিছু করার চেষ্টা করব। শুধু বিমান তৈরিতেই সীমাবদ্ধ থাকতে চাই না, ভবিষ্যতে আরো বড় উদ্ভাবনের মাধ্যমে দেশের নাম উজ্জ্বল করতে চাই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা বলেন, জুলহাসের মতো তরুণরাই আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সর্বদাই প্রতিভাবান মানুষদের পাশে থাকার চেষ্টা করেন। আমরা তার নির্দেশে জুলহাসের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন বলেন, জুলহাস এই উদ্ভাবন দেশের জন্য গৌরবের। তার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার ক্ষেত্রে আমরা আরও সহযোগিতা তাকে করব। তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা দৌলতপুর উপজেলার জিয়নপুর বিকেএস উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করেন। এরপর পরিবারের দারিদ্র্যের কারণে লেখাপড়া করতে পারেননি। জীবিকার তাগিদে জুলহাস বর্তমানে ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেন।